اللهم انت السلام ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام إلهي غرق درياء غناهم إلهي غرق درياء يغناهم تومي داني وخد هستي غواهم گناہ بے عدد رہ بار بستام ہزار بار توبہ ہاں شکستام ہزار بار توبہ ہاں شکستام بد شاہ جرم مارا در گزار ما گناہ گرم تو آمر زگار

বাহ জে দিল করদম তো বাহু জোরে দিল দম বাটির দেশের নয়া আমরা বাটির দেশে ঘর বাটির দেশের নয়া আমি বাটির দেশে ঘর ও যা শিয়া দেখি আল্লাহ সবাই মার পর বাটির দেশের নাই আমি বাটির দেশে ঘর ও যান শিয়া দেখি সবাই পর কাজ করিতে আসছি আমি ওজান দেশের গাও ও গাঙের প্রথম ঘাটে রেখে নাও এসে দেখি এদেশেতে রঙের খেলা আজব রঙের খেলা কাজের সন্ধান পাই না আমি শেষ হইল বেলা কাজের সন্ধান পাই না আমি শেষ হইল বেলা নায়ের মাঝি ডেকে বলে ওরে বাটির ছা নায়ের মাঝি ডেকে বলে ওরে বাটির ছা জোয়ার এখন বাটা নিছে ছেড়া দিব না জোয়ার এখন বাটা নিছে ছায়া দীভা মহলে কেনি আজরাইন নামের নায়ের মাঝে আমাদের পিছনে দাঁড়ানো গল না জানি কার জীবনের আয়ু শেষ হয়ে যাও কম তুমি জানো ইয়াল্লা কখন জানি আজরাইল রাত মারে চলে যাওয়ার জন্য আজরাইল আছে পি। নিচে লুকাইয়া আজরাই আছে পিছে লুকাইয়া কোন দিন জালি কাকে নে গো ধরিয়া কোন কাকে নে গো নেক কা কেন গন্ধরি ইয়া রহমান রাহিমিন তাকা দেখো মসজিদর মধ্যে কত মুসল্লি নি হাত বাড়াইলা ইয়া আল্লাহ বিক খুব মত খালি দুটো হাত বাড়ায়া দিলা ইয়াল্লা আল্লাহ যুবকরা কান্দে বুড়া বুড়া বাবাড়া কান্দে পর্দা অন্তরালে মা বোনেরা নিশ্চয় চোখের পানি ছাড়ে ছোট ছোট নিষ্পাপ বাচ্চকুল কিছু বোঝে না হামা করে করতে থাকে আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান যার আল্লাহ ভালো লাগে যার কান্ধরের ভানটা তোমার কাছে ভালো লাগে যার চোখের কোনায় মাসির মাথা পরিমাণ পানি উপির হয়ে যায় তোমার নবী না বা শ্রীমন্তার পরিমাণ পানি নাকি আটলান্টিক মহাসাগরের চেয়ে দামি আল্লাহ সব গিনা গুলো माफ করে দাও ই আল্লাহ চোখের গুনাহ গুলো माफ করে দাও আল্লাহ ই দাও আল্লাহ পায়ের গুনাহ করে দাও আল্লাহ স্ত্রীর সন্তানদের হক নষ্ট করেছি माफ করে দাও দয়াল মালিক আদরের রব মারহাত নষ্ট করেছি ভাত চাইতে সে মাফ করে দাও নিজের নফসের উপর জুলুম করেছি মাফ করে দাও নামাজ কাজার গুণাগুলো মাফ করে দাও সুদের গুণাগুলো মাফ করে দাও ঘুষের গুণাগুলো মাফ করে দাও রিবতের গুণা মাফ করে দাও চগুল ঘুরির গুণা মাফ করে দাও আত্মীয় স্বজনের হকুক নষ্টের গুণা মাফ করে দাও যত রকমের গুনা হে জড়ায় গেছি আল্লাহ তাও করতেছি দয়া করে সমস্ত গুণাগুলো আমল নামাত থেকে মিটাই দাও গুনার জায়গাগুলোতে একটা একটা নেকি দিয়ে দাও আল্লাহর সামনের জীবনে নামাজি বানায় দাও আদবওয়ালা বানায় দাও আমলওয়ালা বানায় দাও আখলাকওয়ালা বানায় দাও আদর্শ বাবা বানায় দাও আদর্শ স্বামী বানায় দাও আদর্শ স্ত্রী বানায় দাও আদর্শ যুবক বানায় দাও সাহাবিদের জামান আর যুবতী মেয়েদের মতো বানায় দাও মহাজ মহাজ খাল্লাদের মতো ছোট বাচ্চা বানায় দাও আমাদের স্ত্রী সন্তানকে আমাদের চোখ খুশি তোলকারি বানায় দাও আমাদেরকে মুক্তা তিনদের ইমাম বানায় দাও আমাদেরকে মুক্তা তিনদের ইমাম বানায় দাও বাবারটন থেকে মুক্তি দিয়ে দাও ঋণ গুলো পরিষদের ব্যবস্থা করে দাও মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করে দাও আল্লাহ তাকে দেখো না কার কি দরকার আল্লাহ এই মজলিসের মধ্যে কোন ব্যক্তিটা জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না বাবা আমার কলিজা ঠান্ডা করে দাও আদরের বাবা আমার কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ কত জনের জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলা গো রিদওয়ান নামে একজনের জন্য দোয়া চাওয়া হয়েছে ইয়ার হামার রাহিমিন আলাউদ্দিন সাহেবের ওয়াইফের ইন্তেকাল হয়ে গেছে দোয়া চেয়েছেন ইয়াল্লাহ জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া চাওয়া হয়েছে ইয়াল্লাহ রাহাত মাহমুদ রবিনের জন্য দোয়া চাওয়া হয়েছে ইয়ারলা নিশ্চয় হয়তো তার মা মাস আমাদের সাথে হাত উঠেছেন ইয়া ক্রমান না তোমার নবী বলছে মারদোয়া নাকি সন্তানের জন্য ইয়াম্মা যে মানুষগুলো হারাইলাম ছেলে হারাইলাম মেয়ে হারাইলাম আল্লাহ প্রত্যেকের কবর কে জান্নাতুল ফিরদাউস বানায় দাও অল্প বয়সের জীবনে কোনো ভুলভ্রান্তি থাকলে মাফ করে দাও এদের ইসালে সওয়াবের জন্য যে যা করতেছেন মাওলা প্রত্যেকের দান খয়রাতগুলো কবুল মঞ্জুর করে দাও কোটি কোটি গুণ বৃদ্ধি করে কবরের মধ্যে হাদিয়াগুলো পৌঁছায় দাও ইয়া রাহমান ওয়া রাহিম আমরা যারা হাত উঠাইলাম আমরা প্রতিজ্ঞা করেছি গোনা থেকে বাঁচব আমরা নিয়ত করেছি জীবনটাকে সুন্দর করে সাজাবো ইয়ে আল্লাহ নিয়ত করেছি রঙে রঙিন হব ইয়া আল্লাহ নিয়ত করেছি গোনা বর্জন করব, আমাদের সমাজকে গুণামুক্ত বানায় দাও আমাদের পরিবারকে গুণামুক্ত বানায় দাও আমাদের ব্যক্তিজীবনকে জীবনকে গুণামুক্ত বানায় দাও দোস্ত আহবার সকলের হাতে দোয়া কবুল করে নাও ইয়াল্লা আগামীকালকে যে তার জন্য দোয়া চাওয়া হয়েছে ছেলের মধ্যে উলফত ভরে দিও ইয়াল্লাহ উভয়ের মধ্যে দ্বারা তুমি মাল আমাল করে দিও ইয়াল্লাহ আল্লাহ আমাদের समस्त মুহিববিন গুলোকে maaf করো। আমীন। समस्त মুতরিইন কে maaf করো। আমীন। মাওলানা জীবনে বারবার যতদিন হায়াতে রাখো হজ্জ বাইতুল্লাহর জিয়ারত नसीব করো। আমীন। ইয়া আল্লাহ উমরা সফর नसीব করো। আমীন। নবীর জিয়ারতে রজায়ে হাজিরের তৌফিক দান করো। আমীন। ইয়া আল্লাহ ইসলাহে বাতের করো। جدي زرعيل باتايبا ايما عمر يا كبر زوال التوفيق الله وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المسلمين